আজ আমরা শিখব খুব সহজেই আমরা কিভাবে ইংরেজি শিখতে পারি। Basic Rule 1, একটি সেন্টেন্সে noun comma adjective comma adverb কীভাবে বসবে তা মনে রাখার কৌশল হলো প্যাড। প্যাড মানে P for preposition R possessive, A for article adjective এবং D for determiner. Number 1, প্যাডের পর একটি মাত্র শব্দ বসলে সেটি অবশ্যই Noun হবে। নাম্বার 2, প্যাডের পর দুটি শব্দ বসলে শেষের ওয়ার্ডটি Noun এবং তার পূর্বের ওয়ার্ডটি Adjective হবে। নাম্বার 3, প্যাডের পর তিনটি শব্দ বসলে শেষের ওয়ার্ডটি Noun এবং তার পূর্বের ওয়ার্ডটি Adjective এবং তার পূর্বের ওয়ার্ডটি Adverb হবে। সংক্ষেপে, PAD plus noun, PAD plus adjective plus noun, PAD plus adverb plus adjective plus noun. Some preposition যেমন to, by, with, for, from, of, in, at, up, above, over, on, across, out, out of, into, upon, onto, under, below, off, down এবং ইটিসি। সাম পসেসিভ যেমন my, your, his, her, its, our, your এবং দেয়ার। এবং সাম আর্টিকেলস হলো এ, এন, দি। আর্টিকেল সাধারণত তিনটি, a, an, the. Some adjective যেমন awful, bookish, kingly, monthly, weekly, lovely, yearly, oval, final, mortal, natural, nominal, nasal এবং ইটিসি। আবার সাম ডিটারমিনার্স তো ডিটারমিনারগুলো হলো যেমন a, an, the, any, many, much, few, fewer, littles, less, all, another, each, every, either, no, neither, this, that, these, those, my, our, your, his, her, their, its, a lot of, lots of, an amount of এবং ইটিসি। চলেন আমরা কিছু উদাহরণ দেখে আসি। Example 1, but me no buts. এই সেন্টেন্সটিতে ব্যাখ্যা, এই বাক্যে বাটস ওয়ার্ডটি Noun, কারণ তা ডিটারমিনার নো এর পরে বসেছে। বাক্যটির অর্থ হলো আমার কাছে কিন্তু কিন্তু করো না। এই যে সেন্টেন্সটি আছে বাট মি নো বাটস, এই সেন্টেন্সটির লাস্টে যে বাটসটি আছে এই বাটসটি হলো Noun, কারণ এটি ডিটারমিনার নো এর পরে বসেছে। আর আমরা জানি ডিটারমিনারের পরে যদি একটি শব্দ থাকে সেটি হয় কি noun. Example 2, life is but a working shadow. তো এর অর্থ হলো জীবন একটি চলমান ছায়াপথ। ব্যাখ্যা, এই সেন্টেন্সে ওয়ার্কিং একটি Adjective. এখানে আর্টিকেল এরপর দুটি ওয়ার্ড বসেছে, এ ওয়ার্কিং শ্যাডো, তাই শেষের শ্যাডো হচ্ছে Noun এবং তার পূর্বের ওয়ার্কিং হচ্ছে Adjective. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে life is but a working shadow, এই সেন্টেন্সটিতে এর পরে এটি আর্টিকেল, এর পরে দুইটি ওয়ার্ড বসেছে, ওয়ার্কিং এবং শ্যাডো। আর আমরা জানতাম যে আর্টিকেলের পরে দুইটি ওয়ার্ড বসলে প্রথমটি হবে Adjective এবং পরেরটি হবে Noun. তাই ওয়ার্কিং হলো Adjective এবং শ্যাডো হলো noun. Example 3, he lives in Dhaka city. অর্থ সে ঢাকায় বাস করে। ব্যাখ্যা, এই সেন্টেন্সে ঢাকা একটি Adjective. এই সেন্টেন্সটিতে ঢাকা যে ওয়ার্ডটি আছে, ঢাকা ওয়ার্ডটি হলো কি একটি Adjective, কেননা প্রিপোজিশন এরপর দুটি শব্দ বসেছে। প্রিপোজিশন ইন এরপরে কয়টি শব্দ বসেছে? দুইটি, ঢাকা এবং সিটি।
এরপর দুটি শব্দ বসলে শেষেরটি Noun এবং তার পূর্বেরটি Adjective. তো আমরা জানতাম কি প্রিপোজিশনের পরে দুইটি ওয়ার্ড বসলে প্রথমটি হবে কি Adjective এবং পরেরটি হবে কি Noun. একইভাবে এখানে বলা হয়েছে যে যেহেতু ইনের পরে দুইটি শব্দ বসছে, একটি হলো কি ঢাকা এবং পরেরটি সিটি, তাই প্রথম নাউনটি যেমন ঢাকা হলো কি আমাদের Adjective এবং সিটি হলো কি আমাদের Noun, এটাই বলা হয়েছে। তাছাড়া পাশাপাশি দুটি Noun বসলে পূর্বের নাউনটি Adjective হয়। যদি আমাদের ডিটারমিনার বা আমরা যে প্যাট পড়েছিলাম প্যাটের পরে দুইটি শব্দ থাকে, সেটি যদি দুটা নাউনও হয় তাহলেও কোনো প্রবলেম নাই। তাদের প্রথম নাউনটি হবে কি আমাদের Adjective এবং পরের নাউনটি হবে কি আমাদের Noun. এটা এখানে বলা হয়েছে যে তাছাড়া পাশাপাশি দুটি Noun বসলে পূর্বের নাউনটি হবে adjective. Example 4, he is a very good boy, অর্থ সে হয় খুব ভালো ছেলে। ব্যাখ্যা, এই সেন্টেন্সে ভেরি ওয়ার্ডটি একটি Adverb, কারণ আর্টিকেল এরপর তিনটি শব্দ বসলে article plus adverb plus adjective plus noun হয়। আমরা জানতাম যে আর্টিকেলের পরে যদি সাধারণত তিনটি শব্দ বসে তাহলে প্রথমটি হয় কি Adverb, তারপরেরটি হয় কি Adjective এবং তারপরেরটি হয় Noun. কারণ আমরা প্যাডে পড়েছিলাম প্রিপোজিশন, পসেসিভ, আর্টিকেল, Adjective এবং ডিটারমিনার, এই যে একটি থাকলে এরপরে যদি তিনটি ওয়ার্ড থাকে তাহলে প্রথমটি হবে Adverb এবং পরেরটি হবে Adjective এবং সব থেকে পরেরটি হবে কি noun. Example 5, it is your go, এর অর্থ হলো এবার তোমার পালা, এবার তোমার পালা। ব্যাখ্যা, এখানে গো একটি Noun, কারণ তা পজেসিভ ইয়োরের পরে বসেছে। এখানে ইয়োর হলো একটি পসেসিভ, আর আমরা জানি পসেসিভের পরে একটি ওয়ার্ড বসলে সেটি অবশ্যই Noun হবে। যেহেতু এখানে এই সেন্টেন্সটিতে ইয়োরের পরে একটি ওয়ার্ড বসেছে আর সেটি হলো গো, যেহেতু আমরা পড়েছি যে পজেসিভ পরে একটি ওয়ার্ড বসলে সেটি অবশ্যই Noun হয়, সেহেতু এখানে গো হলো একটি noun. Example 6, is it a he or a she, অর্থাৎ এর অর্থ হলো এটা কি সে বা সে, এটা কি সে বা সে।
ব্যাখ্যা: এখানে শি একটি Noun, কারণ তা আর্টিকেল এর পরে বসেছে। সেন্টেন্সটিতে is it a he or a she, এই সেন্টেন্সটিতে আর্টিকেল এ এর পরে হি বসেছে। যেহেতু আমরা জানি আর্টিকেল একটি ডিটারমিনার, সেহেতু এর পরে যদি একটি শব্দ বসে তাহলে সেই শব্দটি অবশ্যই Noun হবে। যেহেতু এই সেন্টেন্সটিতে আর্টিকেল এ এর পরে একটি ওয়ার্ড বসেছে আর সেটি হলো শি, সেহেতু এই সেন্টেন্সটিতে শি হলো একটি noun. Example 7, he walked for a while. He walked for a while এর অর্থ হলো সে কিছুক্ষণ হাঁটল, সে কিছুক্ষণ হাঁটল। ব্যাখ্যা: এখানে হোয়াইল একটি Noun, কারণ তা আর্টিকেল এর পরে বসেছে। এই সেন্টেন্সটিতে হোয়াইল হলো একটি Noun, কারণ তা আর্টিকেল এর পরে বসেছে। আমরা জানি একটি সেন্টেন্সে যদি আর্টিকেলের পরে একটি ওয়ার্ড বসে তাহলে সেই ওয়ার্ডটি হবে কি Noun. যেহেতু এই সেন্টেন্সটিতে হোয়াইলের আগে একটি আর্টিকেল আছে আর আর্টিকেলের পরে একটি ওয়ার্ডই আছে যেটি হলো হোয়াইল, সেহেতু এই সেন্টেন্সটিতে হোয়াইল হলো Noun. যেহেতু আমরা প্যাড রুলটিতে এইটাই পড়েছিলাম যে আর্টিকেলের পরে একটি ওয়ার্ড থাকলে সেটি হবে Noun. তো আমরা এখন প্র্যাকটিস প্রবলেমে চলে এসেছি। এখানে প্র্যাকটিসের প্রবলেমে বলা হয়েছে যে অ্যানালাইজ the above sentence. এই সেন্টেন্সটিতে অ্যাবভ কোন পার্ট অফ স্পিচ, এটি কি Noun নাকি Adjective নাকি Adverb? তো আমরা এত সময় যে আলোচনা করেছি এর মধ্যে বলতে হবে যে এই সেন্টেন্সটিতে অ্যাবভ কোন পার্ট অফ স্পিচ, এটি কি Noun নাকি Adjective নাকি Adverb? সো আপনারা এখন অ্যান্সার করেন।